আজকে থাকছে আপনাদের জন্য মজার পাঁচটি ধাঁধা। আপনারা যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এর উত্তরগুলো দিয়ে দেখান দেখি আপনারা কতগুলো উত্তর সঠিক দিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা বলুন তো, এমন একটি ফুলের নাম উল্টোপাল্টা করি তবুও একই নাম হয়, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো লিলি ফুল। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, ঝাড়ের থেকে এলো খোঁজা, পিছনে লাঠি, মাথায় বোঝা, বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো আনারস। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, গা করে তার খসর মসর, পাত করে তার ফেনি, ফুল করে তার লাল তামাশা, ফল করে কুস্তনি, বলুন তো কি? সঠিক উত্তর হলো শিমুল। বলুন তো, একনা জামিরের গাছ, টোকা দিলে পড়ে রস, বলুন তো কি? দর্শক বন্ধুরা, আপনারা কতগুলো উত্তর সঠিক দিতে পারেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সঠিক উত্তর হলো চোখ।